বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জন্মদিন বা বার্থডে পালনের ইসলামী রীতি। আমরা অনেকেই জন্মদিন পালন করে থাকি নিজের অথবা নিজের সন্তানদের, কিন্তু ইসলাম কি বলছে, আল্লাহ কি বলছে, আল্লাহর নবী রসুল কি বলছে, জন্মদিন কিভাবে পালন করতে হবে সে বিষয়ে অনেকেরই ধারণা নেই। তাই আজকের ভিডিওটি তাদের জন্য যে ইসলামিক রীতি বার্থডে পালন। 1 নম্বর, নিজের জন্মদিনকে যতটা পারবেন প্রাইভেট রাখবেন। 2, রোজা রাখবেন। 3, নিজের বার্থডেতে জন্মদিনে যতটা পারবেন সদকা করবেন। 4, গরিব ইয়তিমদের খাওয়াবেন। 5, কসরতের সঙ্গে দরুদ শরীফ পড়বেন। 6, নিজের জন্য বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন, নিজের ভালোর জন্য, খ্যার খ্যারিয়াতের জন্য। এটাই হলো বার্থডে পালনের সহি নিয়ম। এটা প্রত্যেক মুসলিমের কাছে পৌঁছান, যাতে মুসলিমরা জাহিলিয়াতের নিয়ম বাদ দিয়ে ইসলামিক তরিকা অবলম্বন করে। আমিন।